আর নারায়ণ, তোমাকে আমি বলবো আরেকটু সিরিয়াস হয়ে তুমি, বিশেষ করে তোমাকে আমি আট দশটা আইএএস অফিসারও দিয়েছি, ডাক্তাররাও আছে, তোমাদের মধ্যে কিন্তু একটা ডিফারেন্স অফ ওপিনিয়ন অলওয়েজ হয়। তোমরা নিজেদের যোগাযোগটা আরেকটু বৃদ্ধি করে সুন্দর করে তোমরা ভালো করে কাজ করো। অনেক কাজ হয়েছে স্বাস্থ্যে, কিন্তু একটা দুটো কাজের জন্য কেউ কেউ আমাদের নামে বদনাম করে। যেভাবে ট্রেন্ড দেখা যাচ্ছে, Bengal have became the destiny of the industry, industrial investment এবং অ্যাট the international level এবং এশিয়া লেভেল। সুতরাং আমি মনে করি যে একদিন না একদিন আপনাদের আরও আরও অনেক বেশি সুফল আপনারা লাভ করবেন। আর প্রিন্সিপাল যারা আছেন, সুপার যারা আছেন, তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, অলওয়েজ নিজেরা দেখে নেবেন এসি মেশিনটা ঠিকমতো কাজ করছে কিনা, পিডব্লিউডিকে ডেকে নেবেন। কোথাও কোনো নার্সিং হোস্টেলে জল পড়ছে কিনা দেখে নেবেন, কোথাও কোনো অসুবিধা হচ্ছে কিনা মেয়েদের ওয়াশরুম নিয়ে দেখে নেবেন, কোথাও কোনো জায়গায় কোনো রকম প্রবলেম হচ্ছে কিনা, কোনো গ্রিভ্যান্সেস হচ্ছে কিনা। এখন তো সুপারগুলো প্রিন্সিপাল সুপারদেরই করে দেওয়া হয়েছে, প্রিন্সিপালদেরই করে দেওয়া হয়েছে chairman of the health recruitment committee. সুতরাং আপনাদের যা গ্রিভ্যান্সেস প্রিন্সিপালদের এসে বলবেন এবং তাতে যদি কোনো অসুবিধা হয়, সিএস তো আছেনই, আপনারা আপনাদের অভিযোগ আপনারা জানাতে পারেন, নারায়ণকেও জানাতে পারেন এবং সিএসকেও জানাতে পারেন। আর নারায়ণ, তোমাকে আমি বলবো আরেকটু সিরিয়াস হয়ে তুমি, বিশেষ করে তোমাকে আমি আট দশটা আইএএস অফিসারও দিয়েছি, ডাক্তাররাও আছে, তোমাদের মধ্যে কিন্তু একটা ডিফারেন্স অফ ওপিনিয়ন অলওয়েজ হয়। তোমরা নিজেদের যোগাযোগটা আরেকটু বৃদ্ধি করে সুন্দর করে তোমরা ভালো করে কাজ করো। অনেক কাজ হয়েছে স্বাস্থ্যে, কিন্তু একটা দুটো কাজের জন্য কেউ কেউ আমাদের নামে বদনাম করে। আমার খুব খারাপ লেগেছিল যখন আমি দেখেছিলাম সুপ্রিম কোর্টে একজন, বলতেই পারেন তার নিজের কথা, তিনি বলেছিলেন বাংলায় হাসপাতালে নাকি একটু তুলোও পাওয়া যায় না। আমি খুব ব্যথিত হয়েছিলাম, তার কারণ সব কিছু আছে। আর একটা অনুরোধ করবো প্রিন্সিপাল সুপারদের এবং যারা অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, এক্সপায়ারি ওষুধ, এক্সপায়ারি স্যালাইন, সব কিছু expiry medicine stock taking always করবেন তিন মাস পর পর, কারণ এটা হতে পারে তিন মাসের মধ্যে আপনার এক্সপায়ারি এটা শেষ হয়ে যাচ্ছে। আগেকার দিনে এক্সপায়ারিটা অনেকে বুঝতেন না। আমার মজা লেগেছে শুনে, আমাদের একটা ছোট্ট বাচ্চা পরিবারের চার বছর বয়স, জানেন, আমাকে এসে একটা জিনিস আমি ওকে দিয়েছি, মানে ও একটা লজেন্স খেতে ভালোবাসে, আমি দিয়েছি। আমাকে বলছে এক্সপায়ারি ডেটটা দেখে নাও তো। ওইটুকু বাচ্চা চার বছরের আমাকে বলছে এক্সপায়ারি ডেটটা দেখেছো? আমি বুঝলাম তার মানে আজকে লোক, আজকে বাচ্চারা কত সচেতন হয়ে গেছে। কাজেই সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। Thank you very much আমাকে ডাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সকলকে।